brihaspati গ্রহ আমাদের জীবনে অর্থ দেয় এবং এই brihaspati গ্রহ যদি আপনার জীবনে খারাপ ফল দিচ্ছে, brihaspati গ্রহের কাজ আর্থিক উন্নতি করা, মানুষের জীবনে সুখ শান্তি, লাক্সারি লাইফ এগুলোকে দেওয়া, কিন্তু এগুলো আপনার জীবনে হতে গিয়ে বাধা হচ্ছে এবং ঠিক বিশেষ করে brihaspati গ্রহকে খুব পাওয়ারফুল করতে এবং তার কাছ থেকে ভালো ফল পেতে যে উপায়টি আপনাকে করতে হবে সে উপায়টি হচ্ছে কি, আপনাকে প্রতিদিন আপনার কপালে লাল চন্দন হোক কিংবা সাদা চন্দন হোক কপালে ছোট্ট করে তিলক দিতে হবে, ফোঁটা দিতে হবে, তাহলে কিন্তু brihaspati গ্রহ মজবুত হবে এবং আপনার জীবনে ভালো ফল আসবে। দ্বিতীয় নম্বর, আপনাকে আরেকটা খুব সুন্দর একটা টোটকা বলি, যে টোটকাটি যে কোনো ব্যক্তি করতে পারেন। আপনাকে কি করতে হবে, একটা হলুদ কাপড় নিতে হবে, তার মধ্যে কিছু হলুদ ফুল দিলেন, ওটাকে আপনি একটা সুতো দিয়ে বাঁধবেন, তা বাঁধবেন আবার পুডলি করবেন, হলুদ সুতো দিয়ে পুডলি করবেন, করলেন। তারপর আপনার বাড়ির পাশাপাশি যে কোনো মন্দির হতে পারে, যে কোনো মন্দির হতে পারে, সেটা শিব, কালী, দুর্গা, যে কোনো মন্দির হতে পারে, আপনি সেই মন্দিরে যান, গিয়ে আপনি ওই পুডলিটাকে রেখে দিয়ে আসুন এবং আপনার এই প্রবলেমসটা সলভ হয়ে যায় সেই বিষয়টা আপনি মনে মনে জানিয়ে আসুন। দেখবেন আপনার যে প্রবলেম রয়েছে নিমেষে কিন্তু মিটে যাচ্ছে। নমস্কার।